দেখুন এই পাঁচ মাস হয়ে গেছে পাঁচ মাস পরে একশো ষাট দিন না বাষট্টি দিনের মাথায় আজকে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার যেটা কলকাতা পুলিশ তাদের সাফল্য দাবি করতে পারে তৎকালীন পুলিশ কমিশনার পীয়ুষ গোয়েল তার নির্দেশেই এই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে তারপরে চার দিনের মাথায় এটা নিয়ে কি ধরনের আন্দোলন হয়েছে চোদ্দই আগস্ট রাত জাগো হয়েছে অনেক কিছু ঘটেছে ডাক্তার বাবুরা জুনিয়ার ডাক্তার বাবুরা দিনের পর দিন রাস্তায় নেমে আন্দোলন করেছে কিন্তু তখন ভিকটিমের পরিবার অর্থাৎ যে ডক্টর মহিলা এইভাবে নির্যাতিত হয়েছে বা মারা গিয়েছে খুন হয়েছে তার বাবা মারা তো রাজ্য সরকারের প্রতি মুখ্যমন্ত্রী নিজে গিয়েছিলেন তাদের বাড়ি এবং বলেছিলেন যে আপনাদের পরিবারের পাশে আমরা আছি এবং দৃষ্টান্ত সাজা দেওয়া হবে কিন্তু ওনারা তো সেই আস্থা রাখতে পারেননি পিছনে বিজেপি দল তাদের উস্কাচ্ছিল এবং সেই ভিক্টিমের বাবা মারা পরবর্তীকালে হাইকোর্টে দ্বারস্থ হয় অনারেবল হাইকোর্ট সেটা অর্ডার দেয় যে সিবিআই তো সিবিআই কি করলো শুভেন্দুকে জিজ্ঞেস করেন যে এত লম্প তো আজকে সিবিআই পাঁচ মাসে সিবিআই একটাই ঘটনার উদ্ঘাটন করতে পারলো না যে কে বা কাহারা যুক্ত ঘটনার কি সুরাতল তার রিপোর্টটা তো সিবিআই এটা ব্যর্থ হয়েছে বলেই আমি মনে করি আজকে যে সাজা ঘোষণা হলো যে দেখুন প্রথম কথা হচ্ছে যে কোন জুডিশিয়ালের উপরে যে তথ্য প্রমাণ বা যে সমস্ত পোস্টমার্টম রিপোর্ট বা যারা সাক্ষী দিয়েছেন সেই সাক্ষীদের কেউ তো সরাসরি সেখানে প্রেজেন্ট ছিলেন না যে কারোর সামনেই ঘটনা ঘটেছে এরকম তো না সবটাই যে ইনকোয়ারি রিপোর্ট সাবমিট হয়েছে শিয়ালদা কোর্ট তার উপরে মাননীয় বিচারপতি এই রায় দিয়েছে কেউ খুশি হতে পারে কেউ অখুশি হতে পারে তবে আমার মনে এটা ফাঁসি হলে ভালো হতো ফাঁসি হলে তাও কিছু মানুষ বা যে মহিলা মারা গিয়েছে তার বাবা মার একটু শান্তি পেত